নমস্কার, বার্ড লাভার কাপেলের তরফ থেকে আপনাদের সকলকে গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটি স্টার্ট করছি। তো অনেকেরই ধারণা যে বার্ড লাভার কাপেলে কি শুধুই প্যাচলেস বা ককাটেল পাওয়া যায়, এছাড়া কি অন্য কোনো পাখিই পাওয়া যায় না? তো চলুন আজকে আমার এভিয়ারিতে কী কী পাখি আছে সেই একটু ছোট্ট ক্লিপ আপনাদের জন্য তুলে ধরি। তো দেখুন, প্রথমেই দেখাচ্ছি হচ্ছে কি জাভা। এখানে দেখছেন হোয়াইট জাভা। তো শুধুমাত্র হোয়াইট জাভা নয়, জাভার যে কটি মিউটেশন আছে প্রত্যেকটি মিউটেশন প্রচুর পরিমাণে আমাদের কাছে, মানে বার্ড লাভার কাপলের কাছে একদম অ্যাভেলেবেল আছে। তো প্রথমে শুরু করলাম জাভা দিয়ে। তো জাভার পরে যেটা আসে সেটি হলো ককাটেল এবং প্যাচলেস। তো ককাটেল এবং প্যাচলেসের অ্যালবিনো প্যাচলেস তো আপনারা রোজই প্রায় ভিডিওতে দেখছেন সেরকম আছে, আর তার সঙ্গে সঙ্গে লুটিনো ককাটেল, ফন, পার্ল, তো পাইট সব কিছুই আছে। তো এইবার আসি ছোটো পাখির কাছে। তো ছোটো পাখি বলতে এখানে গোল্ডেন ফিঞ্চ, স্টার, তারপর লং টেল, এই ধরনের পাখি আছে এবং আছে তার সঙ্গে প্রচুর পরিমাণে বেঙ্গলি ফিঞ্চ। তো সেইগুলোই দেখালাম। তো তারপর যেটা আছে, মানে পাখি পুষলে যার বাড়িতে প্রথমেই যে পাখিটা আসে সেটি হলো বদ্রি পাখি। তো আমাদের কাছে কিন্তু বদ্রি পাখিও আছে, আগে আরও প্রচুর পরিমাণে ছিল, কিন্তু এখন সে তুলনায় বদ্রি পাখির হার আমাদের কাছে একটু কমে গিয়েছে। তো সকালেই পাখিগুলোকে কলমি শাক খেতে দিয়েছি, দেখুন ওরা কী আনন্দ করে খাচ্ছে। গরমের সময় কিন্তু সতেজ শাকসবজি দিলে পাখিদের শরীর ভীষণ ভালো থাকে। তো তারপর পাখির তালিকায় লাস্ট যে পাখিটি আসে সেটি হলো লাভ বার্ডস। তো লাভ বার্ডসেরও মোটামুটি কিছু মিউটেশন আমাদের কাছে আছে। তো সমস্ত মিউটেশন নেই লাভ বার্ডসের, কিছু কিছু ফিশার মার্কস গ্রুপের আছে এবং অফলাইনও আছে কিছু। তো দেখুন এগুলোই আরও আছে। তো সমস্ত কিছু, তো আরও যে সমস্ত পাখি আছে সেইটা নিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি বড় ভিডিও আসবে যে বার্ড লাভার কাপেলে কী কী ধরনের ভ্যারাইটিস পাখি পাওয়া যায়। তো সেই বড় ভিডিওটি দেখার জন্য কিন্তু অবশ্যই আপনাদের বার্ড লাভার চ্যানেলটির পাশে থাকতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।